S five nine seater দু হাজার
Nine seater, আমার বন্ধু ভাইদের অতি অবশ্যই দরকার এই গাড়িটাই। এটা লোন করতে চাইলে কত টাকা অবধি লোন হবে?
দশ লাখ টাকা লোন করে দেবো,
দশ লাখ টাকা অবধি লোন হয়ে যেতে পারে।
তাও পাঁচ বছরের জন্য করতে দেবো।
মানে ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট যদি দেন আপনি নিতে পারেন।
জেডএক্সআই মডেল, একদম টপ মডেল।
একদম টপ মডেল,
সব থেকে বড় কথা আঠেরো হাজার চলা, আঠেরো হাজার কিলোমিটার চলা, টায়ার এরকম অ্যালয় হুইলের সাথে, একদম টপ মডেল, একদম নিউ।
কি ব্র্যান্ড নিউ টায়ার আছে
ভেতরটা একবার দেখো, এখনো প্লাস্টিক রয়েছে, গিয়ার বক্স গিয়ার বক্সে এখনো প্লাস্টিক লাগানো রয়েছে, সান এখনো সানগার্ডে প্লাস্টিক রয়েছে,
এখনো, নিট অ্যান্ড ক্লিন।
একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স,
পিছনের টায়ারটা দেখাও, পিছনের টায়ারটাও।
চারটে টায়ারই এরকম
আর সব থেকে বড় জিনিস ক্যামেরাম্যান একবার দেখান, মানে ষোলোর গাড়ি আঠারো হাজার চলা, বাট এখন অবধি দরজার এই যে এই যে ভাঁজটা বলে, এই যে ভাঁজ,
ব্র্যান্ড নিউ, চারটে নয় পাঁচটা, পাঁচটা।
পাঁচটা। আচ্ছা একটা দুটো, পিছনের টায়ারটা দেখাও,
মেন জিনিস দেখানো স্টেপনি,
এখনো হাত লাগানো হয়নি।
মেন জিনিস স্টেপনি না, হাত লেগেছে হয়তো এক দুবার চলেছে নতুন।
B four
B four, B four মানে B S six four
B S six four. আর কি ইঞ্জিন আছে এটা?
এমক ইঞ্জিন, যেটা যেটা আপনার স্করপিও ভিএলএক্স এ আসতো না, সেই ইঞ্জিন, তখন ইঞ্জিন আসতো বোলেরো এমটিডিআই, হ্যাঁ তখন আসতো।
এম হক ইঞ্জিন, এখানে কিন্তু স্টিকারে লেখাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এম টু ডিআই,
এই যে ইলেকট্রনিক অ্যাডজাস্ট,
সিট পিছিয়ে যাচ্ছে, আবার সিট এগিয়েও যাবে নিশ্চয়ই।
পিছিয়ে যাবে, আবার সিট এগিয়ে যাবে। এইখানে দুটো এয়ারব্যাগ, খুঁটিতে দুটো এয়ারব্যাগ, সিটে দুটো এয়ারব্যাগ, পেছনে পেছনে একুশ সালের গাড়ি, ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, W eleven model, first owner, সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার,
পিছনে এয়ার ব্যাগ, first সতেরো সাতাশ ফার্স্ট ওনার, ওকে,
তিন লক্ষ পঁচাশি আশি আছে, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাস্ট প্রাইস, দেড় লাখ টাকা, পঞ্চাশ হাজার, এর ভিতরে নাম চেঞ্জ,
পঞ্চাশ হাজার। আবার নাম change free, diesel life time tax, উনিশের গাড়ি।
time tax, আবার টপ মডেল উনিশে।
এটা ডাউন পেমেন্ট কেমন আসবে? মাত্র পঞ্চাশ হাজার টাকায়। আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। আমি জানি যে আপনারা একটি ইউজ কার খোঁজ করছেন, খুবই কম দামে, খুবই ভালো গাড়ি, কম ডাউন পেমেন্টে। হ্যাঁ আমি জানি এগুলো, তার জন্যই কিন্তু ইউজ কারের ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আশা করি আজকে ভিডিও ভালো লাগবে। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি দেখার পর প্লিজ একটি কমেন্ট করবেন যে ভিডিওটি দেখে আপনাদের কেমন মনে হলো। চলেন প্রতিটা গাড়ির ডিটেলস আমরা দিতে থাকি, আশা করি ভালো লাগবে। শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকুন। আমাদের সঙ্গেই আছে আমার ভাই বলা যায়।
ভাই খুব ভালো, তুমি ভালো আছো?
কেমন আছো? ভালো আছো? একদম খুবই ভালো আছি। আচ্ছা, সর্বপ্রথম যারা গাড়ি কিনবে, ভিডিওটা দেখছে, তাদের জন্য কোনো বার্তা দিতে চান আজকে?
একটাই বার্তা আছে, দেখে শুনে কিনুন, ভালো জিনিস কিনুন, দামের পেছনে দৌড়াবেন না। কম দামে যারা গাড়ি দিচ্ছে একবার যাচাই করে দেখুন, আর একবার নিজেকে জিজ্ঞেস করে দেখুন যে মার্কেট থেকে এত টাকা সস্তায় আমি কেন পাচ্ছি।
তুমি কেন কমে দিচ্ছ এত?
আমি কোথা আমি কি বললাম, আমি মার্কেটে রিজনেবল প্রাইসে দিচ্ছি, যে মার্কেট থেকে বিশ তিরিশ হাজার টাকা কম।
আচ্ছা, কম, একদম
হ্যাঁ, আমি প্রফিটের মার্জিন কমিয়ে বিক্রি করছি, কিন্তু মার্কেট থেকে এক দেড় লক্ষ টাকা কম, সেটা তো ভাবার বিষয়।
একদম একদম। সেটা ভাবার কিভাবে দিতে পারে,
কিভাবে দিতে পারে, কেন দিচ্ছে মার্কেট থেকে?
কেন দিচ্ছে?
আমি মার্কেট থেকে বিশ তিরিশ চল্লিশ হাজার টাকা কমে দিচ্ছি, আমার প্রফিট কম আছে, আমার পেট ছোট, অল্প পুঁজিতে আমি ব্যবসায় চলে যাবো।
একদম একদম
কিন্তু মার্কেট থেকে এক দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকা কমে দেওয়ার কারণ তো কিছু ভেতরে থাকবে, সেটাই যাচাই করে তারপরে গাড়ি কিনুন।
একদম একদম।
ভালো জিনিস কিনুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ওকে, তো ওকে,
এই নাম্বারগুলো নেওয়ার জন্য না এক্সট্রা পেমেন্ট করতে হয় ফ্যান্সি নাম্বারের জন্য, ফ্যান্সি নাম্বারের জন্য এক্সট্রা চৌত্রিশ পঁয়ত্রিশ।
ফ্যান্সি নাম্বারের জন্য চৌত্রিশ পঁয়ত্রিশ, খুবই কত সালে এটা?
এটা দু হাজার একুশ সালের গাড়ি, এস ফাইভ, গাড়িটায় কম করে সত্তর আশি হাজার টাকা অ্যাক্সেসরিজ লাগানো, এক্সট্রা ফিটিং আছে।
ওকে, এক্সট্রা ফিটিং,
যেরকম আপনাকে বলছি, এই যে এই লুকটা না, এই লুকটা দু হাজার তেইশ সাল থেকে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, গ্রিলটা ফুল চেঞ্জ, একদম,
এই গ্রিল, ভেতরে অ্যান্ড্রয়েড, লেদারের seat cover, lamination, back camera, door visor, nickel chrome, full সাজানো গোছানো গাড়ি, পুরো সাজানো গোছানো গাড়ি।
क्या बात है, একদম।
খালি তেল ভরবেন আর চালাবেন, কোনো কাজ নেই।
কতটা কতটা চলা?
ষাট হাজার চলা,
দু হাজার একুশ,
একুশ সালের গাড়ি, S five model, second owner, ষাট হাজার কিলোমিটার চলা, ফুল লোডেড গাড়ি।
क्या बात है, ফুল লোডেড,
মার্কেটে আপনি এগারো লক্ষ টাকার নিচে কোনো জায়গায় পাবেন না।
বাট
আমি এইখানে আমারও আস্কিং আছে এগারো পনেরো, সবার সঙ্গে আমারও থাকতে হবে মার্কেটে, কিন্তু আমি লাস্ট ছাড়তে পারবো দশ লক্ষ সত্তর হাজার টাকা।
একদম এটা ভিডিওর জন্য, তার কারণ অনেক দূর দূরান্ত মানুষ দেখে,
ভিডিও অনেক দূর থেকে লোক আসবে, আমি দাম দর ওখান থেকে কমাবো না, সামনে আসে একটা আশা করে আসবে লোকে যে এত টাকা কমবে অত টাকা কমবে, সময় নষ্ট করে পয়সা খরচা করে আসবে, কমলো না চলে গেল। ওর জন্যই ফিক্সড প্রাইস, অন টেবিলেও কিছু কমাবে না।
একদম। আচ্ছা,
দশ লাখ সত্তর মানে দশ লাখ সত্তরই নেবো, উনসত্তর হাজার টাকাও হবে না।
বাট গাড়িটার কোয়ালিটি এন্ড কন্ডিশন খুব সুন্দর।
কোয়ালিটি ভালো, একদম এ ওয়ান কন্ডিশন।
কান এবার
আপনি কোনো মিস্ত্রি নিয়ে আসতে পারেন, আপনি দরকার হলে নাম্বার খোলা আছে, আপনি সার্ভিস হিস্ট্রিতে সার্ভিস হিস্ট্রিও চেক করে আসতে পারেন।
আচ্ছা, এই গাড়িটা লোন করতে চাইলে কত টাকা অবধি লোন হবে?
দশ লাখ টাকা লোন করে দেবো,
দশ লাখ টাকা অবধি লোন হয়ে যেতে পারে।
তাও পাঁচ বছরের জন্য করতে হবে।
মানে ষাট থেকে সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট যদি দেন আপনি নিতে পারেন। আচ্ছা, তার পাশাপাশি আমাদের একটি আর্টিকা, আর্টিকাটা কত সালের?
আর্টিকাটা বলে দিই, আর্টিকাটা দু হাজার ষোলো সালের নিউ মডেল আর্টিকা আছে,
নিউ মডেল, ষোলো নিউ মডেল,
জেডএক্সআই মডেল, একদম টপ মডেল।
একদম টপ মডেল।
সব থেকে বড় কথা আঠেরো হাজার চলা, আঠেরো হাজার কিলোমিটার চলা, ষোলোর গাড়ি আঠেরো হাজার চলা, তারপরেও সেকেন্ড ওনার।
কি ষোলোর গাড়ি আঠারো হাজার চলা? আচ্ছা, এটা আমার যেন শুনি,
মহিলার নামে গাড়ি ছিল, গাড়িটা কিনে বাড়িতেই পড়া, ইউজই হয়নি।
ওই জন্যেই ইউজ হয়নি,
টায়ারগুলো একবার দেখাও না, টায়ার দেখলে আর ভেতরটা দেখলে বুঝবে যে কি আছে গাড়িটার। চারখানা টায়ার এরকম অ্যালয় হুইলের সাথে, একদম টপ মডেল, একদম নিউ।
ব্র্যান্ড নিউ টায়ার আছে
ভেতরটা একবার দেখো, এখনো প্লাস্টিক রয়েছে, গিয়ার বক্স গিয়ার বক্সে এখনো প্লাস্টিক লাগানো রয়েছে, সান এখনো সানগার্ডে প্লাস্টিক রয়েছে।
এখনো।
নিট অ্যান্ড ক্লিন।
একদম নিট অ্যান্ড ক্লিন গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স,
পিছনের টায়ারটা দেখাও, পিছনের টায়ারটাও।
চারটে টায়ারই এরকম।
আর সব থেকে বড় জিনিস ক্যামেরাম্যান একবার দেখান, মানে ষোলোর গাড়ি আঠারো হাজার চলা, বাট এখনো অব্দি দরজার এই যে এই যে ভাঁজটা বলে, এই যে ভাঁজ, অন্যান্য গাড়িতে খুলবেন এরকম দাঁড়াবে না, এরকম দিলে আপনি আপ লেগে যাবে। আর এ কিন্তু এই দেখেন দাঁড়িয়ে যাচ্ছে,
প্রত্যেকটা ঘাটে ঘাটে থাকে, নতুন গাড়িতেই হয় এগুলো।
তাই তো? চলেন এবার আসি এই গাড়িটার দামই আসি। দু হাজার
ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, জেড এক্স I model, একদম টপ মডেল। এতে আপনি alloy wheel, steering controller, air bag, A B S, company fitted music system, back wiper, defogger, double A C, সব কিছু একদম কোম্পানি ফিটেড, লোডেড।
পেয়ে যাবেন, ইনবিল পেয়ে যাবেন নিশ্চয়ই,
এই গাড়িটায় লেদারের সিট কভারটা লাগানো, তাও কোম্পানির অরিজিনাল আর্টিকা লেখা, শোরুম থেকেই লাগানো।
একদম দেখলে বুঝতে পারবে এসে,
এই লুকিং গ্লাস সব অটোমেটিক, অটোমেটিক বন্ধ হবে, অটোমেটিক ভেতরে গ্লাস অ্যাডজাস্ট হবে, ফুল অটোমেটিক, একদম টপ মডেল গাড়ি।
সব অটোমেটিক অ্যাডজাস্ট। কি আবার টপ মডেল,
এটার দাম আমার রাখা আছে পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দিতে হবে না ওই প্রাইস, একদম ফিক্সড প্রাইস পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার, সাড়ে চার লাখ টাকা লোন।
বাট দিতে হবে না আজকে, তার জন্যই ভিডিওটা করছি আমরা। পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। তবে একটি জিনিস, আঠারো হাজারে চলা, পয়সা দিয়ে কি খুঁজলেও মিলবে না।
একদম পয়সা দিয়ে পাওয়া যায় না দাদা, আর পাওয়া যাবে না। অরিজিনাল যা আছে আমার অরিজিনাল।
যারা দেখছেন চিন্তা ভাবনা পরে করবেন, আর্টিকার শখ স্বপ্ন থাকলে আগেই ফোন করুন আর গাড়িটি বুক করুন, তার কারণ এই গাড়িটা থাকবে না এটা আশা করা যায়,
একবার বলুন হান্ড্রেড পার্সেন্ট। আঠারো হাজার চলা গাড়ি, যারা গাড়ির সম্বন্ধে বোঝে আসলে পরে ফিরে যাবে না, কিনেই যাবে।
ফিরে যাবেন। এটা এটাই লোন করতে চাইলে সাড়ে চার লাখ, মানে গাড়ি কিনতে এখন আর টাকা লাগে না।
সাড়ে চার লাখ টাকা মতো লোন করে দেবো,
আচ্ছা বোলেরোটা আমি দেখাবো, তার আগে একটি নতুন ছোট গাড়ি দেখাই, নতুন গাড়ি, new model একদম।
একদম নতুন গাড়ি, new model Celerio, নিউ মডেল সেলেরিও, এটাও একদম টপ মডেল, দু হাজার বাইশ সালের গাড়ি, চোদ্দ সাত দু হাজার বাইশ, Z X I plus, keyless entry, push button start, automatic climate control, air bag, A B S, steering controller, defogger, back wiper, যা যা থাকে আজকের ডেটে টপ মডেল গাড়িতে, অ্যান্ড্রয়েড, ব্যাক ক্যামেরা সবকিছু লোডেড, কোম্পানি ফিটেড।
Okay, Z X I plus, hmm ওকে, বাইশে,
বাইশের গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, সেভেন্টি ফাইভ থাউজেন্ড ড্রিভেন, তিন মাসের ইঞ্জিনের গ্যারান্টি দেবো এই গাড়িটা, ওয়ারেন্টি না গ্যারান্টি দেবো তিন মাসের।
ওকে, क्या बात है, তিন
পঁচাত্তর হাজার চলা, তিন মাসের গ্যারান্টি সমেত গাড়ি বিক্রি করছি। চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম আছে, সাড়ে চার লক্ষ চার লক্ষ টাকা পড়বে, সাড়ে চার লাখ টাকা লোন
একদম সাড়ে চার লক্ষ টাকা পড়বে। আর চার লক্ষ টাকা লোন আরামসে মনে হয়ে যাবে।
আমি করে দেবো, চার লাখ টাকা লোন নর্মালি করে দেবো পাঁচ বছরের জন্য। তারপরে
পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই নিউ মডেল সেলেরিও এবং ব্র্যান্ড নিউ কন্ডিশন,
তিন মাস এবং তিন মাসের গ্যারান্টি ইঞ্জিনের, ওয়ারেন্টি নয় guarantee, engine gear box.
ওয়ারেন্টি নয়, এটা guarantee, Gear box. আচ্ছা তারপরে একটি I twenty দেখাই, কোন মডেল এটা?
দু হাজার উনিশ সালের গাড়ি, এলিট I twenty,
উনিশের গাড়ি এলিট I twenty.
শুধু উনিশ উনিশের নভেম্বরের গাড়ি, এই দেখুন আট এগারো দু হাজার উনিশ।
আচ্ছা
এইগুলো থাকে না, অ্যাক্সিডেন্ট হলে কাজ ফাজ যদি চেঞ্জ হয় না, দেখুন কাজ চেঞ্জ হওয়ার জন্য অ্যাক্সিডেন্টও লাগে তা না, হয়তো কোনো কিছু পড়লো রাস্তায় চলতে চলতে পাথর আসলো, ক্র্যাক হলো, চেঞ্জ করে দেয়, তখন আর অরিজিনাল কাজ না থাকলে এগুলো পাওয়া যায় না।
এগুলো থাকে না, এগুলো তার প্রুফ। হ্যাঁ হ্যাঁ নিশ্চয় নিশ্চয়।
গাড়ির নাম্বার
আরো আরো একটি জিনিস, ব্র্যান্ড নিউ টায়ারের, এখনো টায়ারের পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ,
পাঁচটা টায়ার ব্র্যান্ড নিউ, পাঁচটা স্টেপটি সম্ভবত ইউজ হয়নি,
ইউজ হয়নি সম্ভবত।
সম্ভবত ইউজ হয়।
একদম। তো দু হাজার উনিশের লাস্টের গাড়ি,
উনিশের লাস্টের গাড়ি, স্পোর্টস মডেল, আটান্ন হাজার মতন, ফিফটি এইট থাউজেন্ড মতন চলা আছে, first owner, sports model.
first owner,
আপনার প্রাইস আছে এটা চার লক্ষ পঁচাশি হাজার টাকা, লাস্ট প্রাইস পড়বে চার লক্ষ পঞ্চাশ।
ওকে, পঁচাশি থেকে পঞ্চান্ন
যেটুকুনি কম লোকে করে পারবো সেটুকুনি
পারবো, এটাই তো ভালো লাগে,
একদম। যে সামনে এসে যাবো আবার দাদার কাছে দশ হাজার কমাবো, হবে না না, আমি দাম দর নিয়ে খিটখিট খিটখিট পছন্দ করি না, হবে না।
ভালো লাগে না এটা, তার কারণ একদম
এইটাই দাম আছে চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আপনার নাম্বার খোলা, সার্ভিসটি দেখুন, মিস্ত্রি আনুন, টেস্ট ড্রাইভ নিন, দু কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটার, পছন্দ হলে বুক করুন।
বার চিন্তা ভাবনা আমার খুবই ভালো লাগলো। তার কারণ আমাদের সময় সবারই সময়ের একটি দাম আছে, ওই জন্যই ভাই আস্কিং প্রাইস বললো এবং কাস্টমার যে প্রাইসে দাদা ছাড়তে পারবে সেটাও বললো।
গাড়িটা পাবে
আচ্ছা এবার আসি বোলেরো। বোলেরোটা কিন্তু খুব দারুণ কন্ডিশন, স্টিকার থেকে নিয়ে সর্বকিছু ব্র্যান্ড নিউ টায়ার,
নতুন গাড়ি, দু হাজার দু হাজার কুড়ির গাড়ি, পাঁচটা ব্র্যান্ড নিউ, চারটে নয়, পাঁচটা পাঁচটা।
পাঁচটা। আচ্ছা একটা দুটো পিছনের টায়ারটা দেখাও,
মেন জিনিস দেখানো স্টেপনি,
এখনো হাত লাগানো হয়নি।
মেন জিনিস স্টেপনি না, হাত লেগেছে হয়তো এক দুবার চলেছে নতুন।
B four
B four, B four মানে B S six four,
B S six four, আর কি ইঞ্জিন আছে এটা?
এমগ ইঞ্জিন, যেটা যেটা আপনার স্করপিও ভিএলএক্স এ আসতো না, সেই ইঞ্জিন, তখন ইঞ্জিন আসতো বোলেরো এমপিডিআই, হ্যাঁ তখন আসতো।
এ মহাক ইঞ্জিন, এখানে কিন্তু স্টিকারে লেখাও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এম টু ডিআই, ওকে
আর এখন এমগ ইঞ্জিন বি ফোর, এটা হচ্ছে আপনার ভিএলএক্স এর ইঞ্জিন, পাওয়ারফুল ইঞ্জিন।
ওকে। কত সালের?
দু হাজার কুড়ি সালের গাড়ি, বিএস সিক্স, দু হাজার তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরা হয়েছে এক সপ্তাহ আগে, পুরো পাঁচ বছরের ট্যাক্স ভরা,
এক সপ্তাহ আগে, মানে যে কিনবে এখন পাঁচ বছর হেডেক ফ্রি ভাবেই চলবে।
পুরো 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 পাঁচ বছরের ট্যাক্স দেওয়া আছে, নাম্বার খোলা আছে, সেকেন্ড ওনার গাড়ি আছে, আশি হাজার কিলোমিটার চলা আছে, পাঁচ লক্ষ পঁচাশি হাজার টাকা আমার আস্কিং আছে, পাঁচ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম,
সুপার, মানে ফিক্স এন্ড ফাইনাল এটাই হবে। আর
পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, পাঁচ লাখ টাকা
এই গাড়িটার কন্ডিশন দেখে মানে কোনো কিছু খারাপ পাবো তবে তো কিছু বলবো, বাট এত সুন্দর ইঞ্জিনের কি বলা যায়।
কন্ডিশন দেখলেই বুঝবেন।
এটা হলো বোলেরোর আঠারো হাজার চলা, আশি হাজার চলা, বাট কন্ডিশন দেখেন কত সুন্দর, এ ওয়ান কন্ডিশন লাভ এদার।
না না, আশি হাজার একদম এ ওয়ান কন্ডিশন। এতে এতে আপনার যতগুলো বিএস সিক্স আছে না, এতে পেট্রোল প্লাস ইউরিয়া দিতে হয়, এর জন্য আলাদা জায়গা থাকে।
আচ্ছা জায়গা থাকে, বাট এটাই
স্করপিও যেরকম দেখালাম, দু সাইডে তেলের ঢাকনা আছে, একটা ডিজেল একটা ইউরিয়া, এটারও সেম।
একদম সেম। আচ্ছা এটাই তাহলে ডাউন পেমেন্ট কত আসছে?
বললাম তো পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিন, পাঁচ লাখ টাকা লোন,
পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে পাঁচ লাখ টাকা আরামসে। আচ্ছা তারপরে একটি XUV দেখাই, বাঘের বাচ্চাটা কি হিসাবে?
বাঘের বাচ্চা, দু হাজার একুশ সালের X U V five hundred W eleven model, এটা হচ্ছে লাস্ট, এরপরে XUV ফাইভ হান্ড্রেড বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, সেভেন হান্ড্রেড বেরিয়েছে।
বন্ধ হয়ে গেছে। ওকে
দু হাজার একুশ সালের গাড়ি বিএস সিক্স, তারপরেও ডাব্লিউ ইলেভেন একদম top of the variant model আছে।
ওকে,
এতে আপনি আটটা এয়ার ব্যাগ, আটটা, একটা দুটো না,
মানে গাড়ি কিছু হলে ফুল বেলুন।
আটটা এয়ার ব্যাগ, সিটের ভেতরেও এয়ার ব্যাগ আছে।
আচ্ছা
এতে সিটে আপনি সিট কভার লাগাতে পারবেন না চাইলে, কোম্পানি ফিটেড লেদারের seat cover, Electronic adjuster, মানে সিট আগে পেছনে না,
আচ্ছা, company fit. চলেন আমরা একটু দেখাই, সেগুলো প্র্যাকটিক্যাল দেখাই। আচ্ছা, তার আগে অ্যালয় হুইল এবং টায়ার থাকবে, তার কারণ এটা ওকে সুইচ আছে নিশ্চয়ই
ওগুলো তো অ্যালয় হুইল থাকবেই। এই দেখুন কিলেস, এগুলো হচ্ছে কিলেস এন্ট্রি, এখানে সুইচ আছে, চাবি পকেটে থাকলেই হবে, কিলেস এন্ট্রি প্রথম কথা। এদিকে চলে আসো, এইখানে চারটে power window, looking glass adjuster, looking glass automatic fold এবং বন্ধ, এই যে ইলেকট্রনিক অ্যাডজাস্ট,
নিশ্চয়ই। সিট পিছিয়ে যাচ্ছে, আবার সিট এগিয়েও যাবে নিশ্চয়ই।
সিট পিছিয়ে যাবে, আবার সিট এগিয়ে যাবে। এইখানে দুটো এয়ার ব্যাগ, খুঁটিতে দুটো এয়ার ব্যাগ, সিটে দুটো এয়ার ব্যাগ, পেছনের পেছনের এই খুঁটি দুটো এয়ার ব্যাগ, আটটা এয়ার ব্যাগ, air bag, cruise control থেকে শুরু করে এভরিথিং ফিচার্স, যা যা আজকের ডেটে যেই যেই ফিচার্স গুলো আসে এভরিথিং।
পিছনে এয়ার ব্যাগ, আটটা মোট এয়ার ব্যাগ আছে ভিতরের। আচ্ছা,
স্টিকারটা পর্যন্ত পাবেন এখন, একুশের গাড়ি তো আপনি স্টিকারটা পাবেন, মানে হাত পর্যন্ত লাগেনি।
এখনো স্টিকার, একেই বলা হয় ফিট সার্ভিস।
ফিফটি এইট থাউজেন্ড চলা, সার্ভিস হিস্ট্রি পেয়ে যাবেন। আটান্ন হাজার চলা, আর সার্ভিস হিস্ট্রি আপনি পেয়ে যাবেন।
প্রিন্টটা কতটা কি আছে? অরিজিনাল প্রিন্ট?
গাড়ি গাড়ি eighty to ninety percent original, ninety percent, hundred percent বলবো না, কেন সামনের বাম্পারটা আমি রং করি, এই জায়গাগুলো স্ক্র্যাচ ছিল হালকা ফুলকা, maximum ninety percent original paint, ten পার্সেন্টের ভেতরেই পড়ে এই বাম্পার, পেছনের বাম্পারের কোনা, এগুলো টেন পার্সেন্ট পড়ে।
হ্যাঁ, eighty to ninety percent. আচ্ছা আচ্ছা, বাম্পার ছেড়ে বাদ বাকি অরিজিনালটা, তার কারণ এটা এত বড় গাড়ি,
বড় গাড়ি তো রাস্তায় চলতে গেলে সাইকেল, ভ্যান, রিক্সা একটু দাগ লাগিয়ে দেয়, দাগ অবস্থায় কেউ এতগুলো টাকা দিয়ে গাড়ি কিনবে, দাগ অবস্থায় গাড়ি কিনবে না, কেউ পছন্দই করবে না দাগ আছে গাড়িটা, ওগুলো ফিনিশ করাতে হবে।
একদম কিনবে না কিনবে না নিশ্চয়ই। ওকে, তো দু হাজার
একুশ সালের গাড়ি, ছাব্বিশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, W eleven model, first owner, fifty eight thousand চলা, অরিজিনাল সার্ভিস হিস্ট্রির সাথে, একদম top model asking আছে এগারো লাখ পনেরো হাজার টাকা, লাগবে না।
first owner, full top model, price লাগবে না, দিতেও হবে না,
লাস্ট ছাড়তে পারবো, লাস্ট ছাড়তে পারবো দশ লক্ষ আশি হাজার, আশি হাজার টাকা, দশ লক্ষ টাকা লোন করে দেবো, আশি হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি পাবে।
দশ লক্ষ আশি ফিক্স অ্যান্ড ফাইনাল। ওকে, আচ্ছা, তারপরে গাড়িটা ইকো Ford,
এটা হচ্ছে Figo Aspire, Ford Figo Aspire. যারা জানেন এই গাড়ির ব্যাপারে কিছু বলার নেই তাদের, মারুতির ডিজায়ারের সঙ্গে কম্পেয়ার করতে পারেন, ডিজায়ার থেকে ভালো হবে তো খারাপ না।
হুম হুম, খারাপ হবে না নিশ্চয়।
না, এটা ইকো স্পোর্টস এর engine one point five litre, five লিটারের engine, second top model, mileage বাইশ তেইশ অ্যাভারেজ ডিজেলে।
One point five mileage, क्या बात है, বাইশ তেইশ,
যারা জানে তাদের বলতে হবে না দাদা, আমি কি বললাম, যারা নতুন ভিউয়ার তাদের বলছি বাইশ তেইশ মাইলেজ, তারা ভাবছে, কিন্তু যারা জানে না ফোর্ড অ্যাসপায়ার ইকো স্পোর্টস, আমি বলছি এটার যারা জানে তাদের কিচ্ছু বলতে হবে না।
তোর বোঝা দরকার যে দাদা ঠিকই বলছে, একদম।
এটা মিডিল মডেল, টপের একটা নিচে, চারটে অ্যালয় হুইল পাবেন কোম্পানি ফিটেড, সিট কভার, আপনার steering controller, A B S, airbag, company fitted music system, সব কিছু লোডেড আছে।
ওকে, একদম। ওকে,
সেকেন্ড ওনার গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দু লক্ষ চল্লিশ হাজার টাকা, দু লাখ টাকা লোন করে দেবো।
দু লাখ চল্লিশ হাজার টাকা।
এটাই আস্কিং বললেন না,
এটার আস্কিং আরো বেশি আছে, ওটা ছেড়ে দিন।
আরো বেশি আছে, বাট ওটা ছেড়ে দেন।
দু লক্ষ চল্লিশ হাজার টাকা আমি অ্যাট্রাকশন প্রাইস দিলাম আপনাদের সবাই।
দু লাখ টাকা লোন হয়ে যাবে, চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু নিয়ে যাবে।
ডাউন পেমেন্টে গাড়ি।
আচ্ছা, তারপরে একটু মোস্ট ডিমান্ড গাড়ি দেখাই, Swift Dzire V X I.
Swift Dzire দু হাজার সতেরো মডেল VXI, পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা এক্সট্রা ফিটেড আছে।
ওকে, তার কারণ অ্যালয় হুইলটা আগে দেখেন।
Alloy wheel, seat cover, Android, back camera, lamination, chrome fitting, অনেক ফুল সাজানো গোছানো গাড়ি।
ওকে,
আমি গাড়ি নিয়ে কোনো কিচ্ছু করিনি। এই যে দাগগুলো একটু বললাম না যে দাগগুলো করিয়েছি, এই গাড়িটা কিচ্ছু করেনি, এই দেখুন
আচ্ছা আচ্ছা, এখনো অবধি সেইভাবেই আছে, একদম প্রমাণ।
এইভাবেই আছে, প্রমাণ। এগুলো কিছু এইগুলোই এক্সইউভিতে করিয়েছি, দামি গাড়ি যেহেতু করি।
হ্যাঁ,
সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ফার্স্ট ওনার,
সতেরো সাতাশ ফার্স্ট ওনার। ওকে,
তিন লক্ষ পঁচাশি আশি হাজার, তিন লক্ষ পঞ্চান্ন হাজার টাকা লাস্ট প্রাইস, তিন লক্ষ টাকা লোন ডাউন পেমেন্ট দিলেই গাড়ি।
লাস্ট প্রাইস পঞ্চান্ন হাজার টাকা দিলেই ওকে। আচ্ছা, তারপরে একটি ছোট কি one point two i ten,
I ten, বারোশো সিসি ইঞ্জিন, ওয়ান পয়েন্ট টু মানে তো বারোশো সিসি,
বারোশো সিসির ইঞ্জিন, একদম এখান থেকে ভিতর কন্ডিশন দেখান। মানে এখনো অবধি কত সালে বললেন?
এগারো সালের গাড়ি, নিউ মডেল, পঁচিশ চলছে।
বাট এখন চলছে পঁচিশ, কিন্তু বাট গাড়ি কন্ডিশন কোয়ালিটি দেখেন কত সুন্দর আছে।
এটা হচ্ছে ফার্স্ট ওনার, একটা বয়স্ক এজেড লোকের গাড়ি,
হ্যাঁ, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে,
চারখানা tyre brand new.
Brand new লাগানো আছে।
এটা আই টেনের নিউ নিউ মডেল আছে কিন্তু ওল্ড মডেল না, নিউ মডেল।
আই টেনের নিউ মডেল,
যারা হাত সেট করার জন্য নিচ্ছেন, চালাবেন, কিছুদিন রাখবেন, হ্যাঁ, তারপরে দু বছর পরে বিক্রি করবেন, তাদের জন্য বেস্ট গাড়ি।
প্রথম চালাবেন।
এটা ক্যাশে নিতে হবে, লোন হবে না।
ওকে, এক লাখ পঞ্চাশ হাজার,
একটাই প্রাইস দেড় লক্ষ, দেড় লাখ পঞ্চাশ হাজার। এর ভেতরে নাম চেঞ্জ
আবার নাম চেঞ্জ ফ্রি। আমি চাইছিলাম পাঁচ হাজার কম করব, বাট সেখানে বারো হাজার দাদাই দিয়ে দিচ্ছে।
না, নাম চেঞ্জ নাম চেঞ্জ ফ্রি দিয়ে দিলাম, আবার পাঁচ হাজার বলছেন।
ওকে, আচ্ছা, তারপরে
এটা Grand i ten Asta optional model,
extra optional model. Okay,
চারটে অ্যালয় হুইল, পুশ স্টার্ট, এটাও keyless entry, Android, back camera, A B S, airbag, সব কিছু আছে, সর্বকিছু।
সর্বকিছুই আছে।
ডিজেল গাড়ি, ডিজেল গাড়ি।
ওবি ডিজেল, মাইলেজ মাইলেজ
এর মাইলেজ এভারেজ পেয়ে যাবেন সতেরো আঠারো অ্যাভারেজ, অ্যাভারেজ।
সতেরো আঠেরো মাইলেজ। আর এটার পেট্রোলের মাইলেজ কেমন একটা যেতে পারে?
অনেক
অনেক কম দেয় না, তিন চার আরামসে কম হবেই
অনেক বেশ ছাড়া কম না, চোদ্দ ম্যাক্সিমাম চোদ্দ পাবেন, তেরো চোদ্দ।
নিশ্চয়ই
ডিজেল গাড়ি আমি সতেরো আঠারো বললাম, আপনি ম্যাক্সিমাম ধরে নিন সিটিতে, লংয়ে গেলে কুড়ি বাইশ মাইলেজ দেবে ও।
লংয়ে গেলে একদম।
এইটা পনেরোর গাড়ি, অক্টোবর মাসে ট্যাক্স আছে এই বছরে, অক্টোবরে ট্যাক্স, থার্ড ওনার গাড়ি আছে, দু লক্ষ কুড়ি হাজার টাকা নেবো অ্যাজ it is,
দু হাজার ওকে, থার্ড ওনার। কি বলছেন? দু লাখ কুড়ি হাজার টাকায়, আবার ওর ভিতরে নাম চেঞ্জ ফ্রি, এটা আবার লোন।
নাম চেঞ্জ, নাম চেঞ্জ, দু লক্ষ টাকা লোনও করে দেবো, কুড়ি হাজার টাকা দিয়ে গাড়ি নিয়ে চলে।
মানে যাদের গাড়ির শখ স্বপ্ন নেই, ভিডিও দেখলে অতি অবশ্যই গাড়ির শখ স্বপ্ন আলাদাভাবে তৈরি হবে একদম।
তো কাজ করেনি দাদা, জাস্ট এসছে, দেখুন না এইসব জায়গাগুলো সব খোলা খোলা আছে, নাট ফাট ভর্তি, এটা রঙে যাবে, তাও আপনারা ভিডিও করতে এসছেন বলে দেখাচ্ছি।
আচ্ছা, সব খোলা। আচ্ছা,
আমার ওয়ার্কশপে আমার দুটো গাড়ি আছে, একবার বলেছি।
ওকে, আর কি কি গাড়ি আছে?
একটা আছে অল্টো এইট হান্ড্রেড দু হাজার বাইশ সালের V X I plus top model গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ওইটা ওয়ার্কশপ থেকে রং হয়ে আসছে, ওটার দাম থাকবে দু লক্ষ পঁচাশি হাজার টাকা।
ওকে,
বাইশের গাড়ি, সাতাশ tax, Alto eight hundred V X I plus, Android company থেকে, ব্যাক ক্যামেরা কোম্পানি থেকে, ফার্স্ট ওনার গাড়ি, এটা আড়াই লক্ষ টাকা মতো আমি লোন করে দেবো, পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি পেয়ে যাবে।
আড়াই লাখ,
বাইশের গাড়ি দাদা, বাইশের গাড়ি।
ওবি বাইশের গাড়ি।
আমার হোয়াটসঅ্যাপে রয়েছে।
আচ্ছা, ফটো চাইলে পেয়ে যাবে।
ফটো চাইলে কালকে চলে আসবে গাড়ি, আমি তারপরে ফটো দিয়ে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আচ্ছা, এটা
এই গাড়িটা আমি এখনো পর্যন্ত কাজে পাঠাইনি, যা দেখছেন এইভাবে অ্যাজ আছে, এটা রং বডিতে যাবে। উনিশ সালের গাড়ি, নেক্সন এক্স জেড প্লাস, একদম top of model, plus diesel.
exact plus Nexon diesel মাইলেজ.
হ্যাঁ, আরো একটা শকিং কথা শুনে, life time tax,
আচ্ছা, diesel life time tax, উনিশের গাড়ি।
time tax, আবার টপ মডেল উনিশে,
এটা ডাউন পেমেন্ট কেমন আসবে? মাত্র পঞ্চাশ হাজার টাকায়। क्या बात है। আচ্ছা, হ্যাঁ,
উনিশ সালের গাড়ি, সেকেন্ড অনার, ষাট হাজার কিলোমিটার চলা আছে, লাইফ টাইম ট্যাক্স দেওয়া, প্যাচ আপ করে সার্ভিস পালিশ ফালিশ করে নাম করে গাড়িটা আমি দিয়ে দেবো সাড়ে পাঁচ লক্ষ।
নাম চেঞ্জের ভিতরেই
সব কটা গাড়িতে কিন্তু নাম চেঞ্জ বলিনি দাদা, যে যারা যে কটা বলেছি সে কটাই দেবো।
যে কটাই বলেছি সেই কটাই দেব।
সবাই বলবেন না দাদা নাম চেঞ্জ আপনি তো বলেছেন, সব কটা গাড়ি বলিনি, তিন চারটে গাড়িতে বলেছি যে নাম চেঞ্জ দেবো।
আচ্ছা আচ্ছা, তবে এসে আবদারটা করতে পারেন। আচ্ছা, এটাই লোন তাহলে কত টাকা হচ্ছে?
পাঁচ লাখ টাকা লোন,
পাঁচ লাখ টাকা অবধি।
পাঁচ লাখ টাকা।
আচ্ছা, একবার ছোট্ট করে একটু অ্যাড্রেস বলেন।
Madhyamgram Badu road, Madhyamgram Badu road, ঠিক বিএসএফ ক্যাম্পের আগে GM car care. আপনি যদি গুগলে সার্চ করুন G M space C A R car space C A R E care, মারলেই দেখিয়ে দেবে মধ্যমগ্রাম বাদু রোড।
GM car care care
আপনি ওখান থেকে লোকেশন ট্র্যাক করে আসতে পারেন, কিংবা আমার ফোন চব্বিশ ঘন্টা খোলা, হয়তো কারো ফোন না ধরতে পারলেও বিজি থাকলে পরে আমি পরে ঠিক ফোন করে নেবো, ফোন করলে আমি লোকেশন পাঠিয়ে দেবো।
একদম একদম। তার কারণ আপনারা সবাই জানেন যে আমি লাইভ ভিডিও করি, আর লাইভে প্রচুর রেসপন্স ধরতেই পারছে না, করবো।
প্রচুর ফোন আসা চালু হয়ে গেছে, আমি ফোন ধরতে পারছি না, অনেকের অনেকের ফোন ধরতে পারছি না, আমি করবো, ফ্রি হয়ে করবো সবাই।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি ইউজ কার কম দামে ভালো গাড়ি কম ডাউন পেমেন্টে নিতে হলে একবার আসবেন দাদার কাছে, প্র্যাকটিক্যাল একবার এসে সবাই গাড়িটা আগে দেখে যান, কন্ডিশন কোয়ালিটি কেমন, তারপরেই দাদার সঙ্গে কথা বলবেন। তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করলাম। ডান।